প্রণাম জানাই দয়াময়ী চরণে, যার কথা আজকে আমি এখানে আলোচনা করব, যার চরণতলে আমি আজ পড়ে আছি, যার চরণ পাওয়ার জন্য আমি সারা জীবন আমি আজ।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আজকের আমার আবার একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি শ্রী শ্রী দয়াময়ী মায়ের একটি ভিডিও নিয়ে। শ্রী শ্রী দয়াময়ী মা কে, কোথায় তার পুজো হয়, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর মায়ের কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবার জন্য কামনা করছি। তো চলো বেশি কথা না বলিয়ে শ্রী শ্রী দয়াময়ী মায়ের সম্পর্কে আমরা জানি, তার মাহাত্ম্য জানি, তার পূজা কি করে শুরু হলো, সমস্ত ইতিহাসটা আমরা জেনে নিই যার পুজো তার থেকে।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার, প্রণাম জানাই আমার যত গুরুজন আছো এবং আমার প্রণাম জানাই আমার গুরুমায়ের চরণে, প্রণাম জানাই আমার গুরুদেবের চরণে, প্রণাম জানাই দয়াময়ী চরণে, যার কথা আজকে আমি এখানে আলোচনা করব, যার চরণতলে আমি আজ পড়ে আছি, যার চরণ পাওয়ার জন্য আমি সারা জীবন আমি আজ ধন্য হলাম, মানে ধন্য হতে যাচ্ছি। এবং সে বছরে একটা দিনই আসেন মা এর কৃপায়। মা কিভাবে এসেছিলেন সেটাই আজ আমি ইউটিউবের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেবো। সোশ্যাল মিডিয়ায়ও ছাড়ার জন্য আমরা প্রস্তুত করলাম দয়াময়ীকে। এই মা একদিন আমি আর আমার এক বন্ধু বসেছিলাম, তার নাম উল্লেখ আমি এখানে করছি না, ঠিক আছে, উল্লেখ করলেও হয় তাতে কোনো অসুবিধা নেই, তারও একটা ইউটিউব চ্যানেল চলে বলে আমি ওই জন্য উল্লেখটা করলাম না। আমরা দুজন বসে আছি এবার গঙ্গায়, গঙ্গার ঘাটে, এবং ঘাটটি ছিল বটতলা গঙ্গার গঙ্গার ঘাট, যেটা এখন মানে খুবই নোংরার পরিচয়ে চলে যাচ্ছে, সেটাকে আমরা ইচ্ছা করছি সংস্কার করানোর জন্য। তা ওই ঘাটে যখন বসে আছি দেখি কি কে যেন মনে হয় হাত বাড়িয়ে মনে হয় বাঁচাও বাঁচাও, মানে যেরকম একটা বাচ্চা মেয়ে মাথার চুলগুলো এ মনে হচ্ছে বাঁচাও, আমি ভাবছি কেউ ডুবে যাচ্ছে। যখন না তুলি, মানে আমি তো সাঁতার জানি, জলে ঝাঁপ মেরে তখন তুলি, তখন দেখি ওরকম একটি কালী মূর্তি, এলোকেশী চুল আর মানে ওই রকম কাঠামোটা মানে এ হয়ে যাচ্ছে। তখন আমি কি করেছি, সিধে আমি ওই কাঠামোটা তুলে নিয়ে চলে এসেছি বেলাম বাড়িতে। তারপর মনে পড়ে কালী পুজোর পর থেকে আমরা ওই দুই বন্ধু মিলে ওই যে দয়াময়ীকে বানানো স্টার্ট করি, শেষ করি হচ্ছে মার্চের আমাবস্যার আগে, হুম আগে এ করি। তখন করার পর আমার বাবার খুব আর্থিক অবস্থা খারাপ ছিল, তখন তো আমি এরা এতটা সোশ্যাল মিডিয়ায় প্রচার পাইনি এবং আমি এরমভাবে পুজো পাঠ নাই, তখন লোকের কাছে চেয়ে চুনতে পূজা করেছিলাম। এমন দিন যায়, এই মায়ের সামনে বলছি, কষ্ট এখনো মনে, এই দয়াময়ীর কথা বলতে গেলে চোখ দিয়ে জল পড়ে। লোকের কাছে চাইতে গেছি, এমনও কথা বলেছে যে ক্ষমতা নেই তো মাকে বিসর্জন দিয়ে দে না, মানে তোর ক্ষমতা নেই তো মানে তোর মাকে তুলে জলে ফেলে দে। হুম, তা আজকে আমি সোশ্যাল মিডিয়া থেকে জানাচ্ছি, এই দয়াময়ী পুজো হচ্ছে বারো বছর। দয়াময়ী পুজোটা হচ্ছে বারো বছর ধরে। দয়াময়ী প্রথমত বৈদিক মতে পূজা, তারপর আমি নিজে অভিষিক্ত হই, পূর্ণাভিষেক সপ্তাভিষেক হয়ে কৌল হই, সেই অনুযায়ী দয়াময়ীর পূজা হয়ে গেল তন্ত্রমার্গে। এখন প্রথমত খিচুড়ি, আলুর দম, মাছ ভাজা, প্রথম থেকেই মাছ ভোগ দেওয়া হতো। এখন সেই ভোগটা আরম্ভ হচ্ছে বলতে গেলে ছাব্বিশ থেকে সাতাশ রকম মাছ দিয়ে মায়ের ভোগ হয়, মানে মায়ের যে ভোগটা। আর মানে দরিদ্র মানে নারায়ণ সেবাটা হয় পাঁচশো লোকের, পাঁচশো জনের একটা নারায়ণ সেবা হয়। মায়ের আদেশ ছিল যে আমাকে, আমি ভেবেছিলাম মাকে যে এ করে রাখবো, কিন্তু হয়ে ওঠেনি। তখন আমরা করেছিলাম কি, মানে মায়ের নিয়ম মেনে মা যে বলে গেছিলো যে মতন, যে আমাকে মাথায় করে মানে সবাই সেবা হয়ে গেলে আমাকে রাতের বেলা মাথায় করে গঙ্গায় দিয়ে মানে নিরঞ্জন দিয়ে আসবি, সেই মতন আজও পর্যন্ত মায়ের নিয়ম অনুযায়ী আমরা মায়ের পুজো হয়ে গেলে মাকে মাথায় করে গঙ্গায় মানে নিরঞ্জনের পথে নিয়ে যাই। কিন্তু আমরা একটি কাজ সবসময় মায়ের কথা মতন মেনে চলি। মায়ের যত বেনারসি আসে সবই বারাণসী থেকে বেনারসিগুলো সব আসে, এবং বানারসি বেনারসে বেনারসি মা পরনে নেয়। যখন সেই বেনারসি কোনো গরিব মানুষের সেবার মানে বিয়ের জন্য দরকার পড়লে আমরা দিয়ে দিই। এবং এখান থেকে আমাদের এই দয়াময়ী চ্যানেল থেকে আমরা যখন যে যে সাহায্য চায় আমরা সব সময় হাত বাড়িয়ে রয়েছি, দেওয়ার জন্য ব্যবস্থা করে রেখেছি। এবং আমার এই দয়াময়ীর পুজোর পেছনে অনেকের হাত আছে, অনেক এখন বলতে গেলে দিকে দিকে দয়াময়ীর নাম প্রচার হয়ে গেছে এবং দিকে দিকে মানুষ জানতে পারছে দয়াময়ীর কৃপা এবং মা দয়াময়ী কিভাবে দয়া করে যাচ্ছে তাদেরকে। আমরা চাই মা দয়াময়ী আমাদের মানে আরও মঙ্গল করুক, সুখ শান্তি যেন সবাইকে ভরিয়ে রাখুক। এবং মা দয়াময়ী যেরকম বছরে আসে সেরকম বছরে বছরে আসুক, আমাদের আরও বড় করে যেন পুজোটা আরও বেশি করে ভালোভাবে হতে পারে। সে বারো বছরের থেকে একশো বছর পূর্ণ করুক। আমি যেন না পৃথিবীতে থাক নাই থাকি, থাক আমাকে, আমি মানব জীবন মানে মাংসে গড়া শরীর, আজ নেই কাল আমাকে যেতেই হবে ধরাধাম ছেড়ে, কিন্তু দয়াময়ীর পুজোটা যেন তোমরা চালিয়ে যেতে পারো, এর জন্যে সবাইকে বলছি এসো দয়াময়ীর কৃপা পেয়ে যাও এবং সবাই মিলে আনন্দে থাকো। জয় মা, জয় গুরু।
চলুন আসুন দেখে নিই এবারে শ্রী শ্রী দয়াময়ী মাকে কিভাবে পুজোর দিনে সুসজ্জিতভাবে সাজানো হয়, তাকে কি কি ভোগ নিবেদন করা হয়, আর তার জন্য কিভাবে আমাদের বাবাই মানে তাপস চক্রবর্তী কি কি আয়োজন করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাবাই কিভাবে আয়োজন করেছে মায়ের পুজোর জন্য। একেবারে বিয়ের মতন পুজোর তত্ত্ব সাজিয়েছে, মাকে সাজিয়েছে বেনারসি পরে, আর লাল টুকটুকে বেনারসি পরে মাকে তো খুবই সুন্দরী লাগছে। আর কিছুটা ফটো দিয়েই আমি মানে আপনাদের কাছে মায়ের ভিডিওর উপস্থাপনা করছি। তো আপনারা অবশ্যই জানাবেন যে মায়ের এই সব কিছু কেমন লাগছে আপনাদের।
আসলে ভিডিও করার মতন বাবাইদের বাড়িতে তখন কেউ ছিল না, বাবাই তো পুজো করছিল, জাস্ট ফটোগুলো তুলে দিয়েছিল। আর বাবাইয়ের বাড়িতে হোমযজ্ঞও হয়, মানে মায়ের হোমযজ্ঞও হয়, সেই হোমযজ্ঞেরও কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যতটা পেরেছি আমি সংগ্রহণ করার চেষ্টা করেছি। পরের বছর চেষ্টা করব সামনে থেকে আরও ভালোভাবে শ্রী শ্রী দয়াময়ী মায়ের পুজোর মুহূর্তগুলো আরও সুস্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এবছর যতটা পেরেছি ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগবে। এখনও কিছুটা মুহূর্ত বাকি আছে, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। কিভাবে মাকে সাজিয়েছে, মায়ের বিদায়বেলার একটা ভিডিও আমি মানে পেয়েছি বাবাইয়ের থেকে, তো আপনারা অন্তত সেই ভিডিওটাই দেখুন। মায়ের পুজোর তো ফটো দিয়েই মুহূর্ত তৈরি করতে পেরেছি, কিন্তু বিদায়বেলার একটি ভিডিও পেয়েছি, আপনারা সেটাই দেখে মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। শ্রী শ্রী দয়াময়ী মা সকলের মঙ্গল করুন, এই কামনাই মায়ের কাছে করুন করি। সকলকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, সকলের মনস্কামনা পূরণ করুন, সকলের শুভ মনস্কামনা পূরণ করুন, এটাই মায়ের কাছে প্রার্থনা করছি।
আর এক পাক টানা একবার দাঁড়িয়ে যা। হ্যাঁ বরণটা করে
আমি যদি না আসতাম তো থাকতো, তো থাকতো, কিন্তু আমি যেহেতু ঢুকে গেলাম।
খাও এবার মিষ্টি খাও।
আগে আগে বরণ করে নাও, বরণটা দাদি বরণ করে নাও আগে আগে। তোর তোরাই কর, মা কর, মা আমি তো করে দিচ্ছি, বাড়ির লোক তোরা একটা করে নিলেই হয়ে গেল।
নে, কর কর।
হুম আমার বাড়িতেও করে না। মাথায় ঠেকাও, মাথায় দাও, মাথায় ঠেকাও। তারপর বাবা যা জোরে ঠেলা মেরেছে ওর তো মাথা ভেঙে যাবে রে ভাই, ওর মাথা ভেঙে যাবে অত বড় বরণটা।
ও সব জানি।
সিঁদুরটা আমাকে পরিয়ে দাও, তারপর সিঁদুরটা দিয়ে দাও।
ফ্রি করে ফেলুদা বলে গেছে না ওটা চাই, মহাতীর্থের বাড়ি থেকে বলে গেছে ওটা চাই। হুম, আর বাকি একটা সরে গেছে, আর ছোট লিফটটা আছে ওটা আমি সরে যাবে।
হ্যাঁ, ওই ওই চুড়ে দিও না গো, চুরগুলো আবার আমাকে পরিষ্কার করাতে হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে একদম মানে বাড়ির মেয়ের মতন মাকে বরণ করা হচ্ছে, নিজের মতন করে একদম বাড়িতে যে বাড়িতে মায়ের পুজো মানেই হচ্ছে বাড়ির মেয়ে, মেয়ে বাড়িতে এলে যেরকম শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতে মেয়ে এলে যেরকম মা মেয়েকে আদর যত্ন করা হয়, আবার বাড়ি শ্বশুরবাড়ি ফেরার সময় যেরকম আদর যত্ন করে ফেরানো হয়, ঠিক তেমনই আর কি আমাদের বাড়িতে যখন কোনো দেবীর পুজো হয় বা দুর্গা পুজো হয় বা আরও দেবীর পুজো হয়, তখন যেরকম ঠিক মাকে বরণ করা হয়, মাকে আদর করা হয়, ঠিক দয়াময়ী মাকেও সেইভাবেই বিদায় বরণ করা হচ্ছে।
বাবা পড়ে যাচ্ছে গো মা, খাও।
তো এটাই পেয়েছিলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতন শ্রী শ্রী দয়াময়ী মায়ের ভিডিও এখানেই সমাপ্ত করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি ভক্তিমূলক ভিডিওতে। আর তার সঙ্গে তোমরা আমার ডেলি ব্লগের ভিডিও দেখতে ভুলো না একদমই। আর ভিডিওটিকে ভালোবাসা দিও, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্টস করে জানিও। জয় মা, জয় গুরু। আর আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে।